আজকের ভিডিওটা শুরু করতেছি কেএলসিসি পার্ক থেকে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব সানওয়ে ভেলোসিটিতে একটা ক্লিনিকে, সেখানে আমার একটা ট্রেনিং আছে। তো আমি চলে গেলাম সানওয়ে ভেলোসিটিতে, সেখানে গিয়ে আমি আমার টিমের সঙ্গে দেখা করলাম। তো আমি চলে গেলাম সেই ক্লিনিকের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ক্লিনিকের ভিতর থেকে দৃশ্য, ক্লিনিকের ভিতর থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর। তো এটাই হচ্ছে ক্লিনিক। এখানে ডাক্তার ট্রিটমেন্ট করতেছে, দেখুন কত সুন্দরভাবে, এবং আর একটা ডাক্তার আমাদেরকে খুব সুন্দরভাবে ব্রিফিং দিচ্ছে। সবাই ডাক্তারের কথা খুব মনোযোগ সহকারে শুনতেছে, আমিও শুনতেছিলাম এবং আমি রেকর্ড করতেছিলাম। তো এটাই হচ্ছে আমার টিম। তো ক্লিনিকের বাহির থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর। তো দেখুন কত সুন্দর। আমরা ক্লিনিকের বাইরে এসে একটু বসলাম। এখানে খুব সুন্দর একটা সুইমিং পুলও আছে। তো সুইমিং পুলের পাশে সবাই বসে আড্ডা দিচ্ছে, যে যার মতো গল্প করতেছে। আসলে মুহূর্তটা খুবই দারুণ ছিল। তো দেখছেন কত সুন্দর ভিউ এখানে, ন্যাচারাল একটা ভিউ। আর সুইমিং পুলের কথা তো অসাধারণ। দেখুন সুইমিং পুল থেকে কত সুন্দর সিটি ভিউ দেখা যাচ্ছে। আসলে এখানে যাওয়ার পর মনে হচ্ছিল যেন সুইমিং পুলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন একটা পাপির সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপর আবার চলে আসলাম সানওয়ে ভেলোসিটিতে। আসার পর আমরা বসলাম ম্যাকডোনাল্ডে। তো বসার পর সেখানে একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তারপরে হাঁটা শুরু করলাম টিআরএক্স এর দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা টিআরএক্সে চলে আসছি পপ মার্টে। তো এখানে অনেকেই লাবুবু দেখতে আসছে এবং অনেক ক্যারেক্টার আছে যেগুলো দেখার জন্য তারা খুবই ক্রেজি। তো আমিও চলে আসলাম তাদের সঙ্গে এগুলো দেখতে। তো দেখতে দেখতে অনেক সন্ধ্যা হয়ে গেল। আমি চলে গেলাম বুকিত বিনতাংয়ের দিকে একা একা। তারপর আমি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, আরব রেস্টুরেন্ট। গিয়ে সেখানে আমি আমার রাতের খাবারটা অর্ডার করলাম। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার খাবার। আর রেস্টুরেন্টটা ভিউটা দেখুন, আসলে এখানকার খাবারটা খুবই দারুণ ছিল। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।